গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, পেট ফাঁপা, বুক জ্বালার আসন। মাত্র একটা আসন, উত্থানপাদ আসন। ডান পা বাঁ পা 30 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি। ডান পা ভাঁজ করে নাও, 30 degree, 1 2 3 4 5, 60 degree, 1 2 3 4 5, 90 degree, 1 2 3 4 5, 60 degree, 1 2 3 4 5, 30 degree, 1 2 3 4 5। জায়গায় চলে এসো। বাঁ পা লম্বা করে শ্বাস নাও, 30, 60, 90, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 60, 1 2 3 4 5, 30, 1 2 3 4 5। নিচে নামিয়ে দাও ধীরে ধীরে, লম্বা করে শ্বাস নাও। দুটো পাকে ভাঁজ করে নাও, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5।